গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহি কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খুলু ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলু স্বপ্ন দেখিয়া আকুলি পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুদাই কণ্ঠক্ষীণ ডাকিল পান্ত দাঁড় কোলো বাবা খায় নিকো সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমির রাত্রিপদ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুকারি পোকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল আছিল অডেল গোস্ত রুটি বাছিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ফুঁকা ফাঁকা আছি আছ নিয়ে সাত দিন তেড়িয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুকা আছো মর্গ ভাগাড়ি গিয়ে নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা পদ দেখ রুটি নিয়া মস্তিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছরে কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইয়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার খোদার ঘরেকে কপাটে লাগায় কেদেই সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুরি সাবল চালা হাইরে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষেরই ঘৃণা করি ও কারা কোরআন বেত বাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাপ গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাপ সেই মানুষেরে মেরে পুঁজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোনো। আদম দাউদ ইসামুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাঁদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতে বাজে আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ হে শোনা বন্ধু আমার আমিষে কত অতল অসীম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি এসা কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দিবারাতি অতবা হয়তো কিছুই নহেসে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো ইহারি ঔরসে ভাই ইহারি কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে বাণী আজিও শোনেনি জগৎ সে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসেছে সে এরই ঘরে ওকে চণ্ডাল চমকাও কেন নহেও ঘৃণ্য জীব ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানেরই শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দি পাঠ রাকাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাকাল সাজে চাষা বলে করো ঘৃণা দেখো চাষা রূপে লুকাইয়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেষের রাকাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিকারি ও ভিকারিনী তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরিজায়া তাকে চিনি তোমার ভোগের রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাড়ি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাইলে সে মরে রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দুচোকে স্বার্থ ঠুলি নতুবা থেকে তোমারই সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মতিত সুধা তাই লোটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মিটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যু বান আছে তব প্রাসাদের খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি